Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে বয়স সংক্রান্ত অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করো, রাইট? আসলে প্রথমে একটি বেসিক প্রবলেম দিয়ে শুরু করছি। হ্যাঁ, প্রত্যেকটাই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন ফ্রেন্ডস। হ্যাঁ, রাইট। চলো তাহলে দেখো এখানে কি বলছে প্রবলেমটা। দুজন ব্যক্তির বয়সের অনুপাত দেওয়া আছে। হ্যাঁ, রাইট ফ্রেন্ডস। হ্যাঁ, অনেকে বলবে এটা কি প্রিভিয়াস ইয়ারে? হ্যাঁ ফ্রেন্ডস, এটাও প্রিভিয়াস ইয়ারে। হ্যাঁ, এটা দুই হাজার চব্বিশে আসছে SSC GD. হ্যাঁ, আসো, এ আর বি দুজন ব্যক্তির বয়সের অনুপাত ফ্রেন্ডস তিরিশ টু ফোর। তাদের বয়সের যোগফল কত আছে? আঠাইশ। তাহলে আমরা যদি বার করি দুইজন ব্যক্তির বয়সের যোগফল কত? তিন আর চারের ফ্রেন্ডস সাত ভাগ বা সাত ইউনিট। তাহলে দুই ব্যক্তির বয়সের যোগফল হচ্ছে সাত ভাগ, সাতের ভ্যালু কত প্রশ্নে দেওয়া আছে ফ্রেন্ডস? আঠাইশ, তাই না? এর বয়স তিন ভাগ, বি এর বয়স চার ভাগ, দুইজনের বয়সের যোগফল সাত ভাগ, সাতের ভ্যালু আঠাইশ। কত গুণ ফ্রেন্ডস? তোমরা বলবে চার গুণ চার সাত আঠাইশ, তাই না? এ আর বি এর বয়সের যোগফল সাত ভাগ, সাতের ভ্যালু যদি আঠাইশ হয় তাহলে ফ্রেন্ডস বি এর বয়স হচ্ছে চার ভাগ, চারের ভ্যালু কত ফ্রেন্ডস? তোমরা বলবে এটাও চার গুণ চার চারে ষোলো, তাই না? এ এর বয়স তিন ভাগ, বি এর বয়স চার ভাগ, তাহলে টোটাল বয়স সাত ভাগ, সাতের ভ্যালু যদি আঠাইশ তাহলে ফ্রেন্ডস বি এর বয়স চার ভাগ, চারের ভ্যালু কত ফ্রেন্ডস? চার চারে ষোলো, রাইট? কানেক্টেড। আসো, অর্ণব এবং আমায়ার বয়সের যোগফল, এটাও প্রিভিয়াস ইয়ার ফ্রেন্ডস। হ্যাঁ, এটাও প্রিভিয়াস ইয়ার প্রশ্ন। বয়সের যোগফল আঠারো বছর, তিন বছর পর অর্ণবের বয়স আমায়ার বয়সের তিন গুণ হবে, রাইট? তাহলে মন দিয়ে শোনো, তিন বছর পর অর্ণব শর্টকাটে লিখি আর আমায়ার বয়স তিন গুণ হবে, মানে আমায়ার বয়স যদি এক ভাগ হয় তাহলে অর্ণবের বয়স হবে তিন গুণ, মানে তিন ভাগ। এটা তিন বছর পর ফ্রেন্ডস, কিন্তু অর্ণব আমায়ার বয়স যদি হয় এক ভাগ তাহলে অর্ণবের বয়স হবে তিন ভাগ। তাহলে এদের টোটাল বয়স কত ফ্রেন্ডস? চার ভাগ। এটা কিন্তু বর্তমান না, তিন বছর পর। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো, বর্তমান বয়স যদি আঠারো হয়, তিন বছর পরে বয়স কত হবে? তিন বছর পরে অর্ণবের বয়সও তিন বাড়বে, আমায়ার বয়সও তিন বাড়বে, তাহলে তিন তিন ছয় বাড়বে, তার মানে কত ফ্রেন্ডস? চব্বিশ, তাই না? তিন বছর পরে অর্ণব আর আমায়ার টোটাল বয়স চার ভাগ বা চার ইউনিট। আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো, বর্তমান বয়স আঠারো হলে তিন বছর পরে অর্ণবের তিন, আমায়ার তিন, তিন তিন ছয় বাড়বে চব্বিশ। তাহলে তিন বছর পর অর্ণব আর আমায়ার টোটাল বয়স চার ভাগ, চারের ভ্যালু যদি চব্বিশ হয় ফ্রেন্ডস, কত গুণ? তোমরা বলবে স্যার চার গুণ চার ছয় চব্বিশ। তাহলে আমায়ার বয়স হচ্ছে এক ভাগ, একের ভ্যালু কত ফ্রেন্ডস? এটাও ছয় গুণ ছয় বছর। তাহলে এই ছয় অ্যান্সার নাকি না, এটা কয় বছর পরে ফ্রেন্ডস? এটা তো তিন বছর পরের বয়স। তাহলে তিন বছর পরে আমায়ার বয়স ছয় হলে বর্তমান বয়স কত? ছয় মাইনাস তিন, তিন বছর। তিন বছর পরে হচ্ছে ছয় বছর, তাহলে বর্তমান বয়স সিক্স মাইনাস থ্রি, তার মানে তিন বছর। Connected friends?
আসো, একজন মা এবং তার ছেলের মোট বয়স হচ্ছে ষাট বছর, তাদের বয়সের পার্থক্য হচ্ছে তিরিশ বছর। তাহলে মা আর ছেলের ফ্রেন্ডস বয়সের যোগফল হচ্ছে কত? ষাট, আর দুইজনের পার্থক্য, পার্থক্য মানে হচ্ছে ফ্রেন্ডস বিয়োগফল, বিয়োগফল হচ্ছে কত ফ্রেন্ডস? তিরিশ বছর। তো একটা জিনিস কি ফ্রেন্ডস, দুইটা সংখ্যার মতো ভাবতে পারো, দুইটা সংখ্যার যোগফল ষাট আর বিয়োগফল তিরিশ। তাহলে বড় সংখ্যাটা বার করতে হলে বড়কে এখানে মায়ের বয়সই বড় হবে, এটা বড়টা বার করতে গেলে ফ্রেন্ডস দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, দুইটা যোগ করলে ষাট, বিয়োগ করলে তিরিশ, তাহলে বড় বড়কে এখানে মার বয়সই বড় হবে, যোগ করে দুই দিয়ে ভাগ, আর ছোটটা বার করতে গেলে বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তাই না? তাহলে ষাট আর তিরিশে ফ্রেন্ডস নব্বই, আর দুই দিয়ে নব্বই রে ভাগ করো ফ্রেন্ডস পঁয়তাল্লিশ। তাহলে মায়ের বয়স কত হবে ফ্রেন্ডস? পঁয়তাল্লিশ, তাই না? যে বড়, মা হচ্ছে বড় আর ছেলে হচ্ছে ছোট, তাহলে মায়ের বয়স বার করতে গেলে দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তার মানে পঁয়তাল্লিশ, আর ছেলের বয়স বার করতে গেলে ফ্রেন্ডস দুইটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ, তার মানে কত হইতো? হ্যাঁ, পনেরো হইতো, রাইট? ছেলের জন্মের সময় বাবার বয়স ছেলের বর্তমান বয়সের কত ছিল? সমান। ছেলের জন্মের সময় বাবার বয়স ছেলের বর্তমান বয়সের সমান। যদি ছেলের বয়স পাঁচ বছর আগে পনেরো বছর হয়, ছেলের বর্তমান বয়স কত? পাঁচ বছর আগে যদি ছেলের বয়স পনেরো হয়, পাঁচ বছর আগে ছিল পনেরো, ওকে, তাহলে পাঁচ বছর আগে পনেরো থাকলে বর্তমান বয়স পাঁচ বাড়বে, তার মানে কুড়ি, বুঝছো না? পাঁচ বছর আগে ছেলের বয়স ছিল পনেরো, তাহলে বর্তমান বয়স কত হবে ফ্রেন্ডস? পনেরো যোগ পাঁচ, তার মানে কুড়ি হবে। পাঁচ বছর আগে ছিল পনেরো বছর, তাহলে বর্তমান বয়স কত ফ্রেন্ডস? কুড়ি। তাহলে ছেলের জন্মের সময় বাবার বয়স কত ছিল বলে দেখি, ছেলের বর্তমান বয়সের সমান। তাহলে ছেলের বর্তমান বয়স কুড়ি হলে তাহলে কুড়ি বছর আগে ছেলের জন্ম হয়, তাই না? ছেলের বর্তমান বয়স কুড়ি, তার মানে কুড়ি, আরে বয়স কুড়ি মানে কি, কুড়ি বছর আগেই জন্ম হয়েছে। তাহলে কুড়ি বছর আগে যখন ছেলের জন্ম হয় তখন বাবার বয়স কত ছিল? তখন বাবার বয়স ছিল ছেলের বর্তমান বয়সের সমান। ছেলের বর্তমান বয়স কুড়ি না, তাহলে বাবার বয়স ছিল কুড়ি। তাহলে ছেলের বর্তমান বয়স কুড়ি, তার মানে কুড়ি বছর আগে জন্ম হয়। তাহলে কুড়ি বছর আগে যখন ছেলে জন্ম হয় তখন বাবার বয়স কত ছিল? বাবার বয়স ছেলের বর্তমান বয়সের সমান। ছেলের বর্তমান বয়স কুড়ি, তাহলে বাবার বয়স কুড়ি ছিল। তাহলে কুড়ি বছর আগে বাবার বয়স যদি কুড়ি থাকে তাহলে বর্তমান বয়স কত হবে? কুড়ি বাড়বে। কুড়ি বছর আগে যদি কুড়ি থাকে তাহলে বর্তমান বয়স কুড়ি বাড়বে, তার মানে কত হবে ফ্রেন্ডস? কুড়ি যোগ কুড়ি, তার মানে কত ফ্রেন্ডস? চল্লিশ বছর, রাইট ফ্রেন্ডস? তাহলে এই ছিল চারটি প্রবলেম। ভিডিওটি কেমন লাগলো বা ক্লাসটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আরেকটা জিনিস ফ্রেন্ডস, আজকে থেকে আমাদের শুরু হচ্ছে S S C G D special math course.
রাইট? যেখানে SSC GD সমস্ত চ্যাপ্টার যেগুলো সিলেবাস আছে আছে ধরে ধরে বেসিক টু অ্যাডভান্স লেভেলের করানো হবে, প্রিভিয়াস ইয়ারও সলভ করা হবে, মক টেস্টও দেওয়া হবে। এই সমস্ত কিছু পাচ্ছ তোমরা ফ্রেন্ডস। এখন অফার চলছে, নর্মালি পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র দুইশো উনপঞ্চাশ টাকা, পরে মান্থলি শুধু নিরানব্বই টাকা, রাইট ফ্রেন্ডস? তাহলে এই কোর্সে যদি এনরোল করতে চাও, ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।